আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইন্নি আপাতত একটু ভালো আছে। দেখতেই পাচ্ছেন কয়েকদিনের মাঝে আজকেই ইন্নির এত সুন্দর হাসি দেখতে পাচ্ছেন। মেয়েটা আমার একেবারে শুকিয়ে গিয়েছে, মুখ চোখগুলো একেবারে কিন্তু পাতলা হয়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার মেয়েকে একটু সুস্থ করে দিয়েছে। কাশিটা এখনও আপাতত আছে, তারপরেও অনেক ভালো আছে আজকে।
মামা।
হ্যাঁ মাম্মা।
নানি বাড়ি চলো।
কেন গো?
নানি বাড়ি যাবো ইচ্ছা করছে।
ইচ্ছা করছে? কেন, তুমি নানিকে অনেকদিন দেখোনি এজন্য?
না।
তে?
আমি নানিকে অনেক দেখি।
নানিকে অনেক দেখতে ইচ্ছা করছে তোমার? হ্যাঁ, খুব দেখতে ইচ্ছা করছে। নানির জন্য কি হচ্ছে তোমার?
মন হচ্ছে।
মন খারাপ করছে। কথা তো বের হয় না, বলার চেষ্টা করছে। হ্যাঁ, সত্যি তুমি নানার জন্য মন খারাপ করছে নানির জন্যে? হ্যাঁ, সোনা পাখি আমার, কি করবা নানির বাড়ি কি আমাকে একটু বলো?
নিয়ান ভাইয়ের সাথে হাতে খেলা করব।
নিয়ান ভাইয়ের সাথে খেলা করবা? আর কি খাবা নানির বাড়ি গিয়ে?
নানির বাড়িতে
কেন কিছু খাবো না?
না।
নানিরা গরিব এই জন্য। নানির বাড়ি কিছু নাই খাবারের জন্য?
না।
হুম, সত্যি কিছু নাই?
না।
তোমার দাদিরা বড় লোক? হ্যাঁ, দাদিরা কি খেতে দেয় তোমাকে?
একটু খাইতে দেয়।
একটু খাইতে দেয় না? তো তাহলে আমার আম্মার বাড়ি তাহলে তোমাকে কিছুই খেতে দিবে না?
খাবো না।
কিছু খাবা না?
না।
এমনি যাবা? কেন যাবা? নানির জন্য মায়া লাগছে বললা যে।
খা।
হুম,
হ্যাঁ, মায়া লাগছে।
খুব মায়া লাগছে। কত দূরে যাবা নানির বাড়ি গিয়ে?
মেলা মেলা।
মেলা দূরে যাবা? তুমি কি কোথায় যাবা খেলতে রেহান ভাইয়ের সঙ্গে?
একটু সুস্থ হতে না হতেই অমনি বায়না ধরেছে নানির বাড়ি যাব, নানির জন্য খুব মন খারাপ করছে। আজকে সারাদিন শুধু এই কথাই বলছে। কয়দিন আমি মিথ্যে কথা বলে বলে রেখে দিয়েছিলাম, তারপরে তো অসুস্থ হয়ে গিয়েছে, আর মনে ছিল না, এখন আবার মনে হয়েছে, তাই আবার বলতে শুরু করে দিয়েছে নানির জন্য মন খারাপ করছে, আমি নানির বাড়ি যাব। পাগলি মেয়েটা।
নিবা?
20 টাকা।
হ্যাঁ, 2 টাকা।
2 টাকা। 1 2 3 4 5 সেই সাথে।
তাই নাকি? এই 2 টাকা দিয়ে আমাদের গাড়িতে নিয়ে যাবে না?
না, নিয়ে যাবে।
নিয়ে যাবে? কি বলবো, নানির বাড়ি যাবো এই জন্য 2 টাকা দিয়ে নিয়ে যান। কে হয় গাড়িওয়ালা তোমার?
এটা আমার গাড়ি, তোমাকে নিয়ে যাবো।
তোমার গাড়ি? ওরে আমার পাখি, তুমি একটু গোলু মাটুলটা আমার একটু দেখাও তো।
চুরি। বলো
ভালো করে বলো।
ছেলের লেখাপড়ার স্বার্থে আমারও অনেক দিন আমার মায়ের বাড়িতে যাওয়া হয় না। আমারও মনটা খুবই খারাপ করছে ইন্নির মতো, কিন্তু ইন্নির মতো তো আর আমি মুখে বলতে পারছি না মায়ের বাড়ি যাব মায়ের বাড়ি যাব। ইন্নি বলতে পারছে, তাই বারবার নানির বাড়ি যাব নানির বাড়ি যাব বলে বায়না ধরেছে। যেটাই হোক, মেয়েটা আমার খুব সুস্থ। আর দেখুন একেবারে হাসিটা দেখে মনটা ভরে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চুলাতে এই যে হাঁড়ি পাতিল কিন্তু বসিয়ে রেখেছি। এখনও আমাদের কিন্তু গ্যাসের ঝামেলাটা যায়নি, গ্যাস আজও আসেনি। এই কষ্ট করেই আমি ছাদের উপরে রান্নাবান্না করছি। ইন্নিকে আমি রেডি করে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছি যে একদিক দিয়ে আমি ভিডিও করবো আর একদিক দিয়ে রান্না করব। মেয়েটা দেখুন অনেকদিন পরে আমাকেই জিজ্ঞেস করছে মাম্মা ভিডিও করবে না, তাই আজকে আবার সুন্দর করে সাজিয়ে নিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছে ছাদে। 8-10 দিনের অসুস্থতায় না খেয়ে মেয়েটা দেখুন গলাতে সব হাড় বের হয়ে গিয়েছে। আর আমি সর্দি কাশির জন্য প্রচুর পরিমাণ সরিষার তেল গলাতে আর এই যে মাথায় দিয়ে রেখেছিলাম, তো দেখুন গলাটা কালো হয়ে গিয়েছে আমার মেয়েটার। মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন সবসময় সুস্থ থাকে আর এই হাসি খুশি মুখটা যেন আমি সবসময় দেখতে পারি। কয়দিন ওর বাবাও কিন্তু অনেক মনটা খারাপ করেছিল যে মেয়েটা আমার হঠাৎ করে এত বড় অসুস্থ হয়ে পড়ে গেল আর এত কষ্ট পাচ্ছে দেখে কিন্তু ওর বাবা খুবই মন খারাপ করেছে। অফিসে গিয়েও কিন্তু খুব টেনশন করতো যে মেয়েটা আমার কখন সুস্থ হবে। এই যে এমন চটপট করে কথা বলা মেয়েটা যদি কথা বন্ধ হয়ে যায় তাহলে কেমন লাগে বলুন। কয়দিন আমার রুমের ভিতরটা একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিল, আমার মেয়ের কোনো সাড়া শব্দই ছিল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।